জয়পুরের রাস্তায় ধুলো আর রোদের মাঝে আবর্জনা কুড়োনো এক ছোট্ট ছেলে, যার চোখে ক্ষুধা ছিল আর সাহসও ছিল। হঠাৎ সেখানে এক কোটিপতির দামি গাড়ি এসে থামে। ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে, ড্রাইভার চিন্তিত আর মালিক ভীষণ রেগে। ঠিক তখনই সেই ছেলেটি আস্তে করে বলে, "সাহেব, আমি আপনার গাড়িটা ঠিক করে দেব।" মুহূর্তেই চারপাশের লোক হাসতে শুরু করে, এ গাড়ি ঠিক করবে? কিন্তু সেই ছেলেটির হাত ছিল তার বাবার শেষ স্মৃতি এবং সেই হাকরেই করের 30 সেকেন্ডে এমন এক অলৌকিক কাজ করতে যাচ্ছিল, যা দেখে সেই কোটিপতি লোকটির চোখেও জল চলে আসবে। কে এই ছেলে? কিভাবে সে কোনো পড়াশোনা ছাড়াই দামি গাড়ি ঠিক করল এবং কেন তার সেই একটি কাজ জীবনের গতিপথ চিরতরে বদলে দিল? এটি কেবল একটি গল্প নয়, এটি একটি হৃদয়স্পর্শী সত্য। গল্প শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন, তবে ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সাথে কমেন্টে আপনার নাম এবং শহর লিখে জানান যে আপনি কি বিশ্বাস করেন যে একটি ছোট ভালো কাজ কারো পুরো জীবন বদলে দিতে পারে। চলুন, এবার গল্প শুরু করা যাক। জয়পুরের শীতের দুপুর ছিল, কিন্তু রোদ ছিল চড়া, রাস্তা গরম ছিল এবং বাতাসে ধুলোর হালকা পর্দা ভাসছিল। এমনই এক রাস্তায়, যেখানে কখনো কখনো গাড়ির শব্দ এবং কখনো কখনো অদ্ভুত নীরবতা দুটোই একসাথে অনুভব করা যায়, সেখানেই ধারে একটি 11-12 বছরের রোগা পাতলা ছেলে ঝুঁকেছিল। তার নাম ছিল গোলু। গোলুর হাত আবর্জনার স্তূপে ডুবেছিল। ছেঁড়া কাপড়, নোংরা হাত, মুখে ধুলো আর পায়ে চটি পর্যন্ত ছিল না। কিন্তু তার চোখে সেই উজ্জ্বলতা ছিল যা কোনো দারিদ্র্য নিভিয়ে দিতে পারে না। গোলু বোতল, টিনের কৌটা, ভাঙা প্লাস্টিক বাছাই করছিল। প্রতিটি টুকরো ছিল তার জন্য রুটি এবং প্রতিটি রুটি ছিল তার জীবনযুদ্ধ।
ওদিকে রাস্তায় একটি ঝকঝকে কালো এসইউভি দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল। ভেতরে বসেছিলেন শহরের নামি দামি ব্যবসায়ী করণ ওবেরয়। ট্রিপল স্যুট, দামি ঘড়ি, ল্যাপটপ ব্যাগ সবকিছুই তার স্ট্যাটাসের মতোই উজ্জ্বল। ড্রাইভার রমেশ গাড়ি চালাচ্ছিল এবং করণ তার ফোনে ক্রমাগত মিটিংয়ের কথা শুনছিলেন। আজ তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক বৈঠক ছিল, যার ওপর কোটি কোটি টাকার সিদ্ধান্ত নির্ভর করছিল। কিন্তু হঠাৎ ফক ঠক ঠক, এসইউভির শব্দ বদলে গেল। প্রথমে হোঁচট, তারপর ঝাঁকুনি, আর তারপর রাস্তার মাঝখানে গাড়িটা থেমে গেল। রমেশ ঘাবড়ে গিয়ে বাইরে নামলেন। "সাহেব, মনে হচ্ছে ইঞ্জিনে কিছু সমস্যা হয়েছে।" করণ বিরক্ত হয়ে বললেন, "মিটিংয়ের সময় পেরিয়ে যাচ্ছে, জলদি কোনো মেকানিককে ডাকো।" রমেশ এদিক ওদিক দেখতে লাগলেন। চারপাশে রাস্তা ফাঁকা, কোথাও কোনো মিস্ত্রি নেই। ফোন করার পরেও সবাই বলল, "সাহেব, আসতে 40 মিনিট লাগবে।" করণের রাগ ক্রমশ বাড়ছিল। রমেশ ঘাম মুছতে মুছতে গাড়ির বনেটের দিকে তাকালেন, কিন্তু কিছুই বুঝতে পারলেন না।
ঠিক তখনই রাস্তার ধারে আবর্জনা কোড়ানো গোলু এদিকে এলো। সে আস্তে করে বলল, ভাইয়া, আমি আপনার গাড়িটা ঠিক করে দেব? রমেশ ঘুরে তাকালেন এবং চেঁচিয়ে উঠলেন, আরে পালা এখান থেকে, এটা কি কোনো খেলনা নাকি? দামি গাড়ি, তুই কি ঠিক করবি? গোলু চুপ রইল, কিন্তু তার চোখে ছিল আত্মবিশ্বাস। ভেতরে বসে থাকা করণ আওয়াজ শুনলেন। তিনি বাইরে এসে বললেন, রমেশ, কে ছিল ওই ছেলেটা? কি বলছিল? রমেশ হেসে বললেন, কিছু না সাহেব, ও বলছিল যে গাড়ি ঠিক করে দেবে। করণ একটু অবাক হলেন। তিনি বললেন, ওকে ডেকে আনো। রমেশ অনিচ্ছা সত্ত্বেও গোলুকে ডাকলেন। গোলু আস্তে আস্তে এগিয়ে এলো। ভয় পেলেও তার দৃষ্টি ছিল সোজা। করণ হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বাবা? গোলু, ছেলেটি আস্তে করে বলল। আর তুমি এই বড় গাড়ি কিভাবে ঠিক করবে? এটা কোনো ছোটখাটো গাড়ি নয়। গোলু শান্তভাবে বলল, আমার বাবা এই কোম্পানিতেই মেকানিক ছিলেন। আমি রোজ তাকে খাবার দিতে যেতাম। তিনি কিভাবে কাজ করতেন সব দেখেছি। আপনি যদি চান, আমি চেষ্টা করতে পারি। করণ প্রথমবার গোলুর চোখের দিকে তাকালেন। সেখানে দারিদ্র্য নয়, তিনি দেখলেন মেধা, সাহস এবং হয়তো ভাগ্যের শুরুও। ঠিক আছে গোলু, করণ বললেন, দেখো কি করতে পারো। গোলু হালকা হাসল এবং গাড়ির বনেটের দিকে এগিয়ে গেল। রাস্তার ধারে দাঁড়ানো এসইউভির বনেট খোলা। ঠান্ডা বাতাসে উঠে আসা হালকা বাষ্প, ইঞ্জিনের গোঙানি আর সামনে দাঁড়ানো একটি ছোট্ট ছেলে, গোলু। করণ ওবেরয় এবং তার ড্রাইভার রমেশ দূরে দাঁড়িয়ে দেখছিলেন। রমেশের তখনও বিশ্বাস হচ্ছিল না যে এই ছেঁড়া পোশাকের ছেলেটি দামি এসইউভিতে হাতও দিতে পারবে। কিন্তু গোলু, সে একেবারেই ঘাবড়াল না। সে বনেটের ভেতরে উকি মারল, কিছু তার দেখল, ইঞ্জিনকে মনোযোগ দিয়ে শুনল আর তারপর মাটিতে বসে একটি লোহার রড তুলে নিল, যেটা হয়তো রাস্তায় পড়েছিল। রমেশ বিরক্তি নিয়ে বলল, সাহেব, এটা তো খেলা দেখাচ্ছে, উল্টো না গাড়িটা আরও খারাপ করে দেয়। করণ তাকে থামিয়ে বললেন, রমেশ, শুধু দেখতে দাও।
গোলু খুব সাবধানে তার তারগুলো টেনে দেখল। এরপর একটি আলগা ক্লিপ শক্ত করল। কিছুক্ষণ পর সে বলল, ভাইয়া, চাবি ঘোরান। রমেশ হাসি চাপতে চাপতে চাবি ঘোরালেন। প্রথম শব্দটা ঠক ঠক। করণ কিছুটা হতাশ হলেন, কিন্তু গোলু বলল, এক মিনিট, আরও সময় দিন। গোলু আরও একটি সংযোগ ঠিক করল, সম্ভবত ইঞ্জিনের কয়েলের অবস্থান বদলে দিল, আর তারপর বলল, এবার স্টার্ট করুন। রমেশ চাবি ঘোরালেন এবং এইবার এসইউভির ইঞ্জিন জোরে গর্জন করে উঠল, একদম মসৃণ, একদম ঠিক। করণ ওবেরয়ের চোখ কপালে উঠল, রমেশের মুখ হা হয়ে গেল। গোলু হাসল, কিন্তু সেই হাসিতে অহংকার নয়, ছিল তৃপ্তি। করণ ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন। তুমি সত্যিই গাড়িটা ঠিক করে দিলে? গোলু মাথা নিচু করে বলল, হ্যাঁ সাহেব, নতুন কয়েল সংযোগটি আলগা ছিল। বাবা এভাবেই ঠিক করতেন, আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি।
করণের চোখে অদ্ভুত কিছু নেমে এলো, এক আপনত্ব, এক করুণা এবং সেই সাথে বিস্ময়। তিনি ঝুঁকে বললেন, তোমার বাবা এখন কি করেন গোলু? গোলুর হাসি হঠাৎ ভেঙে গেল। তার মুখে গভীর বিষণ্ণতা নেমে এলো। সে আস্তে আস্তে বলল, সাহেব, মা বাবা দুজনেই একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। করণের পদক্ষেপ থেমে গেল, বুক কেঁপে উঠল। গোলু আরও বলল, তাদের চলে যাওয়ার পর ঘর চালানোর কেউ ছিল না, তাই আমি আবর্জনা কুড়ানো শুরু করলাম, যাতে অন্তত পেট তো ভরতে পারি। তার শেষ কথাটি শুনে করণের চোখে জল ভরে এলো। রমেশও দৃষ্টি নামিয়ে নিলেন। ছোট্ট একটি ছেলে মা বাবাকে হারিয়েছে, কিন্তু সাহস হারায়নি। আবর্জনার মধ্যেও আশা খুঁজে নিত, আর পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস, দামি এসইউভি, খুব সহজে ঠিক করে দিল। করণ তার পিঠে হাত রাখলেন এবং আস্তে করে বললেন, গোলু, তোমার হাতে জাদু আছে। ছেলেটি লজ্জা পেয়ে বলল, না সাহেব, এসব তো বাবার কাছ থেকে শেখা। করণ কিছুক্ষণ ধরে শুধু তাকে দেখছিলেন। মনে অদ্ভুত এক ভাবনা জন্ম নিচ্ছিল, যা তখনও কথায় প্রকাশ হয়নি, কিন্তু হৃদয়ে জায়গা করে নিয়েছিল। তিনি রমেশকে বললেন, গোলু, জল দাও এবং কাছের হোটেল থেকে ভালো খাবার নিয়ে এসো। রমেশ ঘাবড়ে গেল, জি সাহেব, এক্ষুনি আনছি। গোলু অবাক হল, না সাহেব, আমার কিছু চাই না, কাজ হয়ে গেছে, আমি চললাম। কিন্তু করণ তার হাত ধরে ফেললেন, না গোলু, এখন তুমি কোথাও যাবে না। গোলুর চোখ বড় হয়ে গেল, তার জীবনের দিক পরিবর্তন হতে চলেছিল। গোলু সেখানেই দাঁড়িয়েছিল, রোদ তার মুখে পড়ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত অস্থিরতা। করণ ওবেরয় তার হাত ধরে যে কথাগুলো বললেন, এখন তুমি কোথাও যাবে না, তা গোলু বুঝতে পারল না। গোলু ভয় পেয়ে জিজ্ঞেস করল, সাহেব, আমি কি কিছু ভুল করেছি? করণ হাসলেন, মাথা নেড়ে বললেন, না বাবা, তুমি তো অনেক বড় কাজ করেছ। আমি ভাবতেও পারিনি যে একটি ছেলে, তাও আবর্জনা কুড়ানো ছেলে, এত বড় একটা সমস্যা সমাধান করে দেবে। রমেশ জল এবং খাবারের প্যাকেট নিয়ে এলেন। গোলু দেখল হোটেলের গরম খাবার, রুটি, সবজি, মিষ্টি। কিন্তু সে হাত সরিয়ে নিল, সাহেব, এসব আমার জন্য নয়, আমি শুধু 40 টাকা নিয়ে চলে যাই। করণ একটু কঠিন কিন্তু বাবার মতো সুরে বললেন, গোলু, খাবার খাও, টাকা পরে দেখা যাবে। গোলু চুপচাপ বসে পড়ল, যেন এত দামি জিনিস তার জন্য তৈরিই হয়নি। সে প্রতিটি গ্রাস ভেবে চিনতে খাচ্ছিল, যেন ভয় ছিল এই স্বপ্নটা না ভেঙে যায়। খাবার খেতে খেতে করণ তার পাশে বসে পড়লেন। রাস্তায় গাড়ি চলছে, মানুষজন ছোটাছুটি করছে, কিন্তু এই মুহূর্তে করণের জগৎ যেন গোলুর চারপাশে সীমাবদ্ধ ছিল। আস্তে করে জিজ্ঞেস করলেন, গোলু, তুমি পড়াশোনা করো না? গোলু মাথা নেড়ে বলল, না সাহেব, একবেলার খাবারই তো কষ্টে জোটে, পড়াশোনা আমার কপালে কোথায়?
করণের হৃদয়ে কিছু যেন ভেঙে গেল। তিনি আরও জিজ্ঞেস করলেন, তোমার মা বাবার সম্পর্কে কিছু বলো। গোলুর হাত থেমে গেল। তার চোখ ভিজে উঠল, কিন্তু সে কাঁদল না। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, বাবা খুব ভালো মেকানিক ছিলেন, প্রতিটি গাড়ি তাকে চিনত। আর আমি রোজ তাকে খাবার নিয়ে যেতাম, পাশে বসে দেখতাম যে কোন অংশ কিভাবে খোলে, কিভাবে ঠিক হয়। কিছুক্ষণের জন্য গোলু চুপ হয়ে গেল। তারপর আস্তে আস্তে বলতে শুরু করল, একদিন রাতে আমরা সবাই খেয়ে ঘুমোচ্ছিলাম। কারেন্ট ছিল না, ঘর অন্ধকারে ছিল। মা বললেন, বাইরের দরজাটা বন্ধ করে দাও তো। বাবা বেরিয়েছিলেন, কিন্তু রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগামী ট্র্যাক তাকে চাপা দিল। করণের শ্বাস আটকে গেল। গোলু আরও বলল, মা হাসপাতালে ছুটে গিয়েছিলেন, কিন্তু শোকে তিনিও 3 দিন পর মারা গেলেন। এখন করণ বুঝতে পারলেন যে এই ছেলেটি শুধু ক্ষুধার্ত নয়, সে একা এবং বিধ্বস্ত। কিন্তু তার মধ্যে যে দক্ষতা ছিল তা কোনো কোটিপতির ছেলের মধ্যেও হয়তো পাওয়া যাবে না। করণ জিজ্ঞেস করলেন, তুমি একা থাকো? গোলু হালকা হাসি হেসে বলল, হ্যাঁ সাহেব, বস্তিতে। পাশের কাকি কখনো কখনো খাবার দেন, বাকি আমি আবর্জনা করিয়ে নিই। এভাবেই দিন কেটে যায়। তার ছোট মুখে অসহায়তা নয়, দায়িত্ববোধ ফুটে উঠছিল। করণের ভেতরে যেন ঝড় উঠল। তিনি রমেশের দিকে তাকালেন এবং বললেন, রমেশ, গাড়ি বের করো, আমরা গোলুকে কোথাও ছেড়ে যাব না। গোলু এখন আমার সাথে চলবে। গোলু ঘাবড়ে গেল, সাহেব, আমি আপনার সাথে? কিন্তু কেন? করণ তার কাঁধে হাত রাখলেন, কারণ তুমি শুধু একটি ছেলে নও, তুমি একটি প্রতিভা, আর এখন তোমার জীবন আবর্জনায় নয়, বইতে লেখা হবে। গোলুর চোখ জলে ভরে এলো। সে বিশ্বাস করতে পারছিল না যে তার ভাগ্য এত দ্রুত বদলে যেতে পারে। করণ ওবেরায়ের কথা শুনে গোলুর হৃদয় যেন ধুকধুক করতে ভুলে গেল। এক মুহূর্ত আগেও সে রাস্তার ধারে আবর্জনা করছিল, আর পরের মুহূর্তেই এক কোটিপতি বলছে, গোলু এখন আমার সাথে চলবে। রমেশ গাড়ি স্টার্ট করলেন। ইঞ্জিনের সেই একই শব্দ যা কিছুক্ষণ আগে গোলু ঠিক করেছিল। করণ বললেন, গোলু, ভেতরে বসো। ছেলেটি ভয় পেয়ে পিছিয়ে গেল, না সাহেব, আমি এত দামি গাড়িতে বসতে পারবো না, আমার জামা কাপড়ও নোংরা, আমি গাড়ি খারাপ করে দেব। করণ হাসলেন। তিনি গোলুর হাত ধরলেন এবং বললেন, গাড়ি নোংরা জামাকাপড় দিয়ে নয়, নোংরা উদ্দেশ্য নিয়ে খারাপ হয়। তোমার মন পরিষ্কার, তাই তুমিই এতে বসার সবচেয়ে বেশি যোগ্য। গোলুর চোখে জল এলো। সে ধীরে ধীরে গাড়িতে বসে পড়ল। হয়তো জীবনে প্রথমবার কোনো এসি গাড়িতে বসছিল। সিটগুলো নরম ছিল, সুগন্ধ ছিল আলাদা, জগৎটা ছিল ভিন্ন। তার মুখে ছিল বিস্ময় আর ভয় দুটোই। রমেশ আয়নায় দেখে হেসে বললেন, ভয় পেও না ছোট, এখন তুমি বড় মানুষদের জীবনে এসে গেছ। গোলু আস্তে করে জবাব দিল, সাহেব, এটা কি স্বপ্ন নয়? করণ পেছনে ঘুরে বললেন, যদি স্বপ্ন হয় তবে আমি এটাকে সত্যি করে দেব।
গাড়ি লাল বাতি পার হয়ে শহরের দিকে এগিয়ে চলল। পথে গোলু জানালা দিয়ে বাইরে দেখতে থাকল। বাচ্চারা স্কুলের ব্যাগ নিয়ে যাচ্ছে, অনেকে বাসে বসে হাসছে। সেই বাচ্চাদের দেখতে দেখতে তার চোখ ভিজে গেল। করণ দেখলেন এবং জিজ্ঞেস করলেন, কি হল? গোলু চোখ মুছতে মুছতে বলল, সাহেব, আমিও পড়তে চাই, আমিও স্কুলে যেতে চাই, কিন্তু আমার জুতো নেই, বেতন নেই, বই নেই। করণ তার কথা মাঝপথে থামিয়ে বললেন, এখন তোমার সব খরচ আমি বহন করব। তুমি সবচেয়ে ভালো স্কুলে পড়বে, আর একদিন তুমি তোমার বাবার থেকেও বড় মেকানিক হবে, বা তার থেকেও বড়, যা তুমি চাও। গোলু কিছু বলতে চাইল, কিন্তু তার আওয়াজ আটকে গেল। সে শুধু মাথা নিচু করে চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর গাড়ি একটি বিশাল বাংলোর সামনে থামল। উঁচু গেট, সাদা দেয়াল, সুন্দর বাগান। এটি ছিল করণ ওবেরয়ের বাড়ি। গোলু বাইরে নামতেই কেঁপে উঠল। তার মনে হল সে যেন এই জায়গার যোগ্য নয়। সে পিছিয়ে যেতে শুরু করল। সাহেব, আমি এখানে যেতে পারবো না, লোকে হাসবে, আমাকে তাড়িয়ে দেবে। করণ তার কাঁধ ধরে বললেন, যাকে আমি নিজের বাড়ি নিয়ে আসছি, তাকে কেউ তাড়িয়ে দিতে পারবে না।
ঘণ্টি বাজতেই একজন পরিচারক গেট খুললেন। করণ বললেন, এ হল গোলু, আজ থেকে এ আমার সাথে থাকবে। পরিচারক অবাক হয়ে গোলুর দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। করণ ভেতরে চলে গেলেন এবং গোলুকে ইশারা করলেন, এসো। গোলু চৌকাঠে থমকে গেল, যেন কোনো পবিত্র স্থানে প্রবেশের আগে ভয় পাচ্ছে। সে আস্তে করে জিজ্ঞেস করল, সাহেব, আমি সত্যি ভেতরে যেতে পারি? করণ হেসে বললেন, গোলু, এই বাড়ি এখন তোমারও। এবং সেই প্রথমবার রাস্তার ছেলেটি একটি বিলাসবহুল বাড়ির দরজায় পা রাখল। সে জানত না তার জীবন বদলে গেছে। এখন শুরু হতে চলেছে তার আসল যাত্রা। গোলু ধীরে ধীরে বাড়ির ভেতরে পা রাখছিল। মনে হচ্ছিল সে যেন কোনো স্বপ্নে হাঁটছে। চকচকে মেঝে, বড় বড় ছবি, সুগন্ধে ভরা বাতাস। তার চোখ সব কিছু দেখে ঘাবড়ে যাচ্ছিল। করণ ওবেরয় তার পাশে হাঁটছিলেন, কিন্তু গোলুর মনোযোগ ছিল চারদিকে। সে তার ছেঁড়া শার্টটা ধরেছিল, যেন ভয় ছিল কেউ না তাকে বাইরে বের করে দেয়। করণ পরিচারককে বললেন, গোলুর জন্য একটা ঘর তৈরি করো, আর স্নানের জন্য জামা কাপড়, তোয়ালে সব নিয়ে এসো। গোলু সাথে সাথেই ঘাবড়ে গেল, সাহেব, জামা কাপড়? আমার এর দরকার নেই, আমি এভাবেই ঠিক আছি। করণ নরম সুরে বললেন, না গোলু, এখন তুমি নতুন জীবন পাচ্ছ, আর নতুন জীবন নতুন করে শুরু হয়। কিছুক্ষণ পর একজন পরিচারক জামাকাপড়ের একটি সেট নিয়ে এলেন, নীল টি শার্ট, ক্রিম রঙের প্যান্ট এবং পরিষ্কার চটি। গোলু কাপড়গুলো দেখতে দেখতে বলল, সাহেব, এসব আমার জন্য? এত দামি, আমি কিভাবে পরব? করণ হাসলেন, অন্যান্যরা যেমন পরে ঠিক তেমনই।
গোলুকে বাথরুমে নিয়ে যাওয়া হলো। হয়তো সে জীবনে প্রথমবার গরম জল পেল। সে ধীরে ধীরে নিজের মুখ, চুল, শরীর থেকে সমস্ত ধুলো ধুয়ে ফেলল। ধুতে ধুতে তার মনে হল যেন সে গত কয়েক বছরের সব কষ্টও ধুয়ে ফেলছে। যখন সে বাইরে এলো, এক মুহূর্তের জন্য করণও অবাক হয়ে গেলেন। গোলুকে একদম অন্যরকম দেখাচ্ছিল, পরিষ্কার, নিষ্পাপ এবং কোনো ধনী সন্তানের মতোই, কিন্তু চোখে এখনও দারিদ্র্যের ছায়া ছিল।
করণ বললেন, এসো বাবা, খাবার খাই। ডাইনিং টেবিলে অনেক রকমের পদ রাখা ছিল, রুটি, সবজি, ডাল, সালাদ, মিষ্টি। গোলু এত জিনিস একসাথে কখনো দেখেনি। সে চেয়ারে বসার আগেই ভয় পেয়ে গেল। সাহেব, আমি কি মাটিতে বসে খাব? আমার এমন চেয়ারে বসার অভ্যেস নেই। করণ নিজেই একটি চেয়ার টেনে দিলেন এবং বললেন, যার মন আকাশের মতো বড়, সে যে কোনো চেয়ারের যোগ্য হয়। গোলু কাঁপতে কাঁপতে হাতে খেল। প্রতিটি গ্রাস ছিল তার কাছে সম্মানের মতো। প্রতিটি কামড় তাকে মনে করিয়ে দিচ্ছিল যে এখন সে একা নয়। খাবার শেষ হওয়ার পর রাত হল। পরিচারক তাকে তার নতুন ঘর পর্যন্ত নিয়ে গেলেন। ঘরটি সুন্দর ছিল, একটি ছোট আলমারি, পরিষ্কার বিছানা এবং হালকা সুগন্ধযুক্ত ঘর। গোলু ঘরে ঢুকে দরজা বন্ধ হওয়ার পর ধীরে ধীরে বিছানায় বসে পড়ল। ঘরের নরম আলোয় তার মুখে হঠাৎ করে এক কালো বিষণ্ণতা নেমে এলো। সে হাউমাউ করে কেঁদে উঠল, মা বাবা, আজ যদি তোমরা থাকতে তাহলে দেখতে তোমাদের গোলু কত বড় বাড়িতে আছে।
গোলু বালিশ ধরে ফুপিয়ে কাঁদতে লাগল। চোখ থেকে জল গড়িয়ে পড়ল, যেন এত বছরের সব কষ্ট একসাথে বাইরে বেরিয়ে আসছে। কাঁদতে কাঁদতে সে বিছানার কোণে গুটিয়ে গেল। চোখের পাতা ভারী হয়ে এলো এবং কিছুক্ষণ পরেই সে ঘুমিয়ে পড়ল। সকালে এক নতুন জীবন তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে জানত না যে করণ ওবেরয় রাতের মধ্যেই পুরো পরিকল্পনা করে রেখেছেন। আগামীকাল থেকে গোলুর জীবন বদলাবে। পরিবর্তন শুধু বাড়িতে নয়, তার ভাগ্যেও হতে চলেছে। সকালের রোদ ধীরে ধীরে গোলুর ঘরে ঢুকছিল। অ্যালার্ম বাজেনি, কোনো আওয়াজ ছিল না, কিন্তু বহু বছরের অভ্যাসের কারণে গোলু সময়ের আগেই ঘুম থেকে উঠে গেল। সে চারপাশে তাকাল, নরম বিছানা, নতুন ঘর, পরিষ্কার কাপড়। তার বিশ্বাসই হচ্ছিল না যে এসব সত্যি। ঠিক সেই সময় দরজা খুলল এবং করণ ওবেরয় ভেতরে এলেন। গোলু ঘাবড়ে গিয়ে উঠে দাঁড়াল। সাহেব, আমি কি দেরি করে ফেলেছি? করণ হাসলেন, আজ থেকে তোমার জীবন নতুন বাবা। আজ কোনো কাজ নয়, শুধু পড়াশোনা শুরু হবে। গোলুর চোখে আশার আলো ঝলসে উঠল। আমি সত্যি পড়তে পারি? করণ স্নেহের সাথে তার মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ গোলু, তুমি পড়বে এবং এমন পড়াশোনা করবে যে একদিন এই পৃথিবী তোমার গল্প শোনাবে।
করণ তাকে একটি ভালো স্কুলে নিয়ে গেলেন, কিন্তু গেটে পৌঁছতেই গোলু থেমে গেল। বাচ্চারা ইউনিফর্ম পরা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাগ। গোলুর হাত কাঁপতে শুরু করল। সাহেব, আমি এখানে কিভাবে পড়ব? এ তো ধনীদের স্কুল, আমি তো আবর্জনা কুড়োতাম। করণ বললেন, কখনো ভেবো না যে তোমার অতীত তোমার ভবিষ্যৎ ঠিক করবে। তুমি এখন আমার ছেলের মতোই, আর এই স্কুল তোমারও। গোলুর চোখ জলে ভরে এলো। সে চুপচাপ ভেতরে চলে গেল। শুরুতে বাচ্চারা তার থেকে একটু দূরত্ব বজায় রাখত। সবাই তাকে চিনত, আরে এই সেই ছেলেটা যে আবর্জনা কুড়োত। কিন্তু ধীরে ধীরে যখন ক্লাসে তাকে পড়তে দেখল, তার চোখের উজ্জ্বলতা, বুদ্ধিমত্তা এবং শেখার দ্রুততা দেখল, সবার দৃষ্টিভঙ্গি বদলাতে লাগল। গোলু পড়াশোনায় খুব দ্রুত ছিল, সম্ভবত দারিদ্র্য তাকে আরও বেশি বুদ্ধিমান করে তুলেছিল।
10 বছর পর সময় দ্রুত উড়ে গেল। করণ ওবেরয়ের তত্ত্বাবধানে গোলু বড় হল, পড়াশোনা করে এগিয়ে গেল। আজ সে শুধু একজন মেকানিক নয়, বরং জয়পুরের সবচেয়ে বড় অটোমোবাইল কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার হয়ে উঠেছে। স্যুট পরা, আত্মবিশ্বাসে ভরপুর। সেই একই কোম্পানিতে যেখানে বহু বছর আগে তার বাবা কাজ করতেন। প্রতিটি মিটিংয়ে সবাই বলতো, "স্যার, এই ছেলেটি তো জিনিয়াস।" গোলু সবসময় হেসে জবাব দিত, "আমি নই স্যার, আমার বাবা জিনিয়াস ছিলেন, আমি তো শুধু তার কাছ থেকে শিখেছি।" করণ ওবেরয় গর্বের সাথে তাকে দেখতেন, যেন সে নিজেরই ছেলে। সেই দিন যা সবাইকে কাঁদিয়েছিল। একদিন কোম্পানিতে নতুন গাড়ির উদ্বোধন ছিল। মিডিয়া, বড় কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। মঞ্চে গোলুকে ডাকা হলো, "আমাদের নতুন মডেলের প্রধান ডিজাইনার ইঞ্জিনিয়ার গোলু ওবেরয়।" পুরো হল হাততালিতে ফেটে পড়ল। করণ ওবেরয় প্রথম সারিতে দাঁড়িয়েছিলেন, চোখ ভেজা, হৃদয় পূর্ণ। গোলু মাইক ধরল, "আজ আমি যা কিছু তা সেই মানুষটির জন্য, যিনি রাস্তা থেকে তুলে এনে আমাকে জীবন দিয়েছেন।" সে মঞ্চ থেকে নেমে করণের হাত ধরল, সবার সামনে তার পা ছুঁয়ে প্রণাম করল, "সাহেব নয়, আপনি আমার বাবা।" আর করণ তাকে জড়িয়ে ধরলেন। তার চোখ ভিজে গেল। "না বাবা, এখন আমাকে সাহেব বলো না, এখন থেকে আমি শুধু তোমার বাবা।" পুরো হল দাঁড়িয়ে হাততালি দিতে লাগল। কেউ কাঁদছিল, কেউ হাসছিল, আর কেউ ভাবছিল। কথায় আছে, ঈশ্বর আসেন না, তবে কখনো কখনো তিনি কোনো মানুষের বেশে ঠিকই চলে আসেন। আর সেই দিন গোলু প্রমাণ করে দিল, আবর্জনার মধ্যে জন্ম নেওয়া একটি ছেলেও ভাগ্যের বই বদলে দিতে পারে, যদি সে একটি সুযোগ, একটু ভালোবাসা আর একজন করণ ওবেরয়ের মতো মানুষ খুঁজে পায়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনার নাম এবং শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছাচ্ছে। আবার দেখা হবে এক নতুন হৃদয়স্পর্শী গল্পের সাথে। ততক্ষণ ভালো থাকুন।